আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি টেডি আপনাদের সঙ্গে আছি। আজকে আমরা রান্না করে দেখাবো কোয়েল পাখির মাংস। এই মজাদার রান্নাটি দেখতে চাইলে আমাদের সাথেই থাকুন।
সবার প্রথমে আমি কোয়েল পাখিগুলো ধরে নেব। আমি তো এদের ধরতেই পারতেছি না, এরা তো চলে চলে যাচ্ছে। এই যে একটা রে পাইছি, আর একটা উড়ে আমার আবার কাছে চলে আসছে। আমি তো অনেক ভয় পাইছি। তো আর কথা না বাড়ায় আমরা এখন রান্নায় চলে যাব।
প্রথমে আমি কোয়েল পাখিগুলো পরিষ্কার করে নেব। এরপরে চুলা অন করে কড়াই বসায় দিলাম। এরপরে তেল দিয়ে দেবো। তেলটা গরম করে এক বাটি পেঁয়াজ বাটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নেব। এরপরে দিয়ে দেব রসুন বাটা। রসুন বাটা দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। এখন আমরা এখানে দিয়ে দেব আদা বাটা এক চামচ। এটা ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এরপরে আমরা দিয়ে দেব হলুদ গুঁড়ো এক চামচ। সুন্দর করে মিশিয়ে নিতে হবে হলুদটা। এরপরে আমরা এখন এখানে দিয়ে দেব এক চামচ মরিচের গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নেব। সুন্দরভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এরপরে আমরা দিয়ে দেবো এক চামচ লবণ। লবণটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন এখানে আমি দিয়ে দেব ধনার গুঁড়ো এক চামচ, জিরের গুঁড়ো এক চামচ এবং গরম মশলা এক চামচ দিয়ে এটা নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে এখানে আমি এখন পানি অ্যাড করে দেব। পানি অ্যাড করে মশলাটা অবশ্যই সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে বলক আসা পর্যন্ত আপনাদের নাড়াচাড়া করে নিতে হবে। সুন্দরভাবে মশলাটা নাড়াচাড়া করা হয়ে গেলে এখন আমি কয়েকটা তেজপাতা দিয়ে দেব ঘ্রাণ আসার জন্য। আপনারা চাইলে দিতে পারেন, নাহলে স্কিপ করতে পারেন। এখন আমি মশলাটা নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণ। কিছুক্ষণ পাঁচ মিনিটের মতো কষায় নেব। ফিরছি পাঁচ মিনিট পরে। টেডি কিন্তু চলে আসছে আমার রান্না দেখার জন্য। ঢাকনা উঠে আমি নাড়াচাড়া করে দেবো। আমি কিন্তু পাঁচ মিনিট মশলাটা কষাইছি। এখন আমি কেটে রাখা কোয়েল পাখিগুলো মশলায় দিয়ে দেব। মশলায় দিয়ে ভালো করে কোয়েল পাখিগুলো নাড়াচাড়া করে নিতে হবে। মশলার সাথে কোয়েল পাখিগুলো ভালো করে অবশ্যই একটু সময় নিয়ে এটা আলতোভাবে নাড়াচাড়া করে দিতে হবে। এরপরে ঢাকনা দিয়ে এই মশলার সঙ্গে আমি কিছুক্ষণ কষায় নিব। আর একটু পর পর একটু পর ঢাকনা উঠায় কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এইভাবে আলতো করে নাড়াচাড়া করে কোয়েল পাখির গায়ে মশলাটা মিশিয়ে নিতে হবে। এটাতে রান্নার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। এখন এখানে আমি অ্যাড করে দেব গরম পানি। এটা আপনারা আপনাদের মতো করে দিয়ে দিবেন। আমি কষানোর জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আমি পানিটা এখানে একবারে দিয়ে দিয়েছি, যেহেতু গরম পানি দিয়ে নাড়াচাড়া করে দেবো। একটু নাড়াচাড়া করে আমি কিন্তু আবার ঢাকনা দিয়ে ঢাকে দেব। এবার আমি তিরিশ মিনিটের মতো এটা কুক করে নিব। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। একটু পর পর উঠায় নাড়াচাড়া করে দিতে হবে অবশ্যই, তাহলে সমানভাবে কিন্তু কোয়েল পাখির মাংসে রসটা সুন্দরভাবে কিন্তু বসে যাবে।
অবশ্যই কিন্তু একটু পর পর নাড়াচাড়া করে দিতে হবে, নাহলে নিচে লেগে যাবে। দেখেন আমার কিন্তু রান্না প্রায় কমপ্লিট। আমি কি তিরিশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। একটু জিরা গুঁড়া দিয়ে আমি এখন নামিয়ে ফেলবো। নামিয়ে আপনাদের পরিবেশন করে দেখাবো। বন্ধুরা দেখেন কতটা মজাদার হয়েছে আমাদের এই কোয়েল পাখির মাংস রান্না।
দেখতেই কতটা লোভনীয় লাগতেছে, এটা যতটা দেখতে সুন্দর ততটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। তো আপনারা একবার হইলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন এই মজাদার কোয়েল পাখির রান্নাটি।
কেমন হয়েছে অবশ্যই একটা করে কমেন্ট করে বলে যাবেন। অবশ্যই যারা টেডি বিয়ার ভালোবাসে একটা করে লাইক দিয়ে যাবেন। সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।